তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Play 4 idea চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। তো গাইস, আগামী 15ই জুন ফুটবলের বিগেস্ট টুর্নামেন্ট আমাদের সম্মুখে অপেক্ষা করছে, uefa euro cup. ফুটবল ফ্যানদের মতে ওয়ার্ল্ড কাপের পর এই ইউরো কাপকে অন্যতম সেরা টুর্নামেন্ট বলে মনে করা হয়। তো এই ভিডিওতে আমরা দেখব uefa ইউরো কাপে কোন গ্রুপে কোন কোন টিম, আর দেখব কোন গ্রুপ সবথেকে বেশি হার্ড, রাউন্ড অফ 16-এ কোন কোন টিম জায়গা করে নেবে তার প্রেডিকশন আমরা করব। যদি আমরা একটু গ্রুপের দিকে নজর রাখি তাহলে মোট 6টি গ্রুপ রয়েছে, প্রত্যেক গ্রুপে 4টে করে টিম রয়েছে। রাউন্ড অফ 16-এ যেতে হলে টেবিলের 1, 2 অথবা 3 নম্বরে থাকতে হবে। 1 বা 2 নম্বরে থাকলে তো কোনো চিন্তা নেই। তবে 6টি গ্রুপের মধ্যে 3 নম্বর টিম কিন্তু পয়েন্ট টেবিল অনুযায়ী 4টে টিম রাউন্ড অফ 16-এ যাবে। এবার গ্রুপগুলোর দিকে দেখি, যেমন গ্রুপ এতে রয়েছে জার্মানি, স্কটল্যান্ড, হাঙ্গেরি এবং সুইজারল্যান্ড। তো গ্রুপ এর মধ্যে যদি আমরা প্রেডিকশন করি, 1 নম্বরে থাকতে পারে হয়তো জার্মানি, 2 নম্বরে হয়তো বা সুইজারল্যান্ড, 3 নম্বরে কিন্তু হতে পারে হাঙ্গেরি, 4 নম্বরটা কিন্তু স্কটল্যান্ড হতে পারে। এটা আমার প্রেডিকশন, আপনারা কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। যদি গ্রুপ বির দিকে দেখি আমরা, রয়েছে স্পেন, রয়েছে ক্রোয়েশিয়া, আর রয়েছে ইটালি এবং আলবানিয়া। এই গ্রুপটা কিন্তু অনেক বেশি হার্ড হয়েছে। এই গ্রুপের কিন্তু লড়াই আমরা দেখতে চাই। এই গ্রুপে যদি আমরা প্রেডিকশান করি তাহলে কিন্তু হয়তোবা 1 নম্বরে হয়তোবা থাকতে পারে ইটালি, 2 নম্বরে হয়তোবা স্পেন, আর আমরা হয়তো দেখতে পারি ক্রোয়েশিয়াকে 3 নম্বরে এবং 4-এ কিন্তু আলবানিয়ায় থাকতে পারে। এবার যদি দেখি গ্রুপ সি, গ্রুপ সিতে রয়েছে স্লোভানিয়া, আর রয়েছে ডেনমার্ক, আর সার্বিয়া রয়েছে এবং রয়েছে সেই ইংল্যান্ড। যদি এই গ্রুপের মধ্যে আমরা একটু প্রেডিকশান করি তাহলে দেখব হয়তো 1 নম্বরে হয়তো থাকতে পারে ইংল্যান্ড, 2-এ হয়তো বা থাকতে পারে ডেনমার্ক, 3-এ হয়তো সার্বিয়া থাকতে পারে, 4-এ কিন্তু স্লোভানিয়া থাকতে পারে। এবার যদি আমরা দেখি গ্রুপ ডি, রয়েছে লেভেনডস্কির পোল্যান্ড, তারপরে রয়েছে নেদারল্যান্ড, খুব বড় টিম, আর রয়েছে অস্ট্রিয়া, আর রয়েছে সেই কিলিয়ান এমবাপ্পের তারকায় ভরা ফ্রান্স। এই গ্রুপ ডি যদি আমরা একটু প্রেডিকশান করি, এটাও একটু হার্ড হতে পারে। যদি 1 নম্বরে আমরা দেখি তাহলে হয়তো বা থাকতে পারে কিলিয়ান এমবাপ্পের ফ্রান্স, 2 নম্বরে যদি আমরা দেখি তাহলে হয়তো বা থাকতে পারে নেদারল্যান্ড, 3 নম্বরে যদি থাকে পোল্যান্ড, চারে কিন্তু তাহলে অস্ট্রিয়া চলে যাবে। যদি আমরা দেখি গ্রুপ ই, রয়েছে বেলজিয়াম, আর রয়েছে স্লোভাকিয়া এবং রোমানিয়া, আর রয়েছে ইউক্রেন। তো যদি আমরা গ্রুপ ইর একটু প্রেডিকশান করে নিই, তাহলে কিন্তু হয়তো আমার মতে বেলজিয়াম হয়তো 1 নম্বর স্থান অধিকারী করতে পারে, 2 নম্বরে হয়তো বা থাকতে পারে ইউক্রেন, 3 নম্বরে হয়তো বা স্লোভাকিয়া, চারে কিন্তু চলে যেতে পারে কিন্তু রোমানিয়া। এবং সর্বশেষ গ্রুপ, গ্রুপ এফ যদি আমরা তাকাই, রয়েছে তুর্কি, আর রয়েছে জর্জিয়া, এবং রয়েছে সেই ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর CR7-এর পর্তুগাল, আর রয়েছে চেক রিপাবলিক। আর যদি এই গ্রুপটা আমরা একটু প্রেডিকশান করে নিই, তাহলে সেই আবার তারকা ভরা ক্রিশ্চিয়ানো রোনালদো থেকে শুরু করে রাফায়েল লিয়াও, পর্তুগাল হয়তো বা 1 নম্বরে থাকতে পারে এবং 2-এ হয়তো বা তুর্কি থাকতে পারে, আর 3-এ কিন্তু সেই জর্জিয়া বা চেক রিপাবলিকের মধ্যে যে কোনো একটা টিম। তো এটা আমার প্রেডিকশন, আপনাদের প্রেডিকশন, আপনাদের কোন টিম রাউন্ড অফ 16-এ যেতে পারে বলে মনে হয় আপনাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। প্রত্যেক গ্রুপের 1 নম্বর 2 নম্বর তো নিশ্চিতভাবে রাউন্ড অফ 16-এ যাবে, কিন্তু প্রত্যেক গ্রুপের যে 3 নম্বর টিম তাকে কিন্তু প্রত্যেক গ্রুপের 3 নম্বর টিমের পয়েন্ট অনুযায়ী দেখে 6টি গ্রুপের মধ্যে 4জনকে রাউন্ড অফ 16-এ পাঠানো হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব করেন তাহলে আমার ভিডিও করতে আরও বেশি ভালো লাগবে। ভালো থাকবেন।